গুড মর্নিং এভরিওয়ান, সকাল হয়ে গেছে। আর দেখুন, সকাল শুধু হয়নি, বেলাও হয়ে গেছে। এখন বাজে 9টা। আর এখানে ছাদ ভর্তি কাপড় আমি মেলতে এলাম ছাদে, সব দিয়ে দিলাম ছাদে কাপড়গুলো। প্রতিদিন যা বৃষ্টি হচ্ছে না, ছাদে দিচ্ছি আর তুলছি, সিঁড়ি থেকে ছুটতে ছুটতে মাথা খারাপ হয়ে যাচ্ছে। এখানেও কিছু কাপড় কালকেকার ছিল, সব মেলে দিয়েছি। তো কাপড় আমার মেলা হয়ে গেছে, এবার আমি যাব নিচে।
পড়তে বাড়ি চলে এসেছি। বাইরে বিশাল রোদ, কষ্ট হচ্ছে। আর বাবা এই সব জিনিস,
কী জিনিস এখানে তুবার মা আনতে দিয়েছিল প্যাম্পাস, আর এখানে টমেটো।
আর টমেটো।
আমি টমেটো আনতে বলেছিলাম। ও তোর জন্য আমি কি সুন্দর একটা তোমার জন্য দেখো, তোমার পছন্দ জ্যাকফ্রুট?
খাবো সব খাবো।
ঠিক আছে, ব্যাগটা রাখো আর হাত পা ধো, আমি তোমার দিচ্ছি। বাবা আসে না উপরে? ও এই প্যান্টও আমি সমুদ্রে স্নান করার জন্য রেখেছিলাম, এখন কোথায় যাচ্ছে পরে? দীঘায় যাওয়ার জন্য রেখেছিলাম।
নিচে গন্ধে দাঁড়ানো যাচ্ছে না, নিচে সব পচা জল ঢুকে গেছে,
কোথায়? ও মুস্কানের বাবার এই প্যান্টটা রেখেছিলাম, কবে দীঘায় যাব, দুজন সমুদ্রে নামবো, এখন পরে নিচ্ছে প্যান্টটা।
ধুয়ে মুছে দিয়ে।
আমার রান্নাবান্না সব কমপ্লিট হয়ে গেছে। এটা হচ্ছে ডাল দিয়ে পেঁপে পাতলা করে, এটা ভোলা মাছ আলু দিয়ে ঝাল করেছি। এই রান্নাবান্না আর কাঁচা লঙ্কা লেবু, এই দিয়ে আজকে দুপুরের লাঞ্চ।
তো আমার তো আজকে একটু হালকা জ্বর আছে, গলা দিয়ে আওয়াজ বেরোচ্ছে না আমার, তাও একটু পড়তে বসেছি। তারপরে একটু পরে ঘুমিয়ে পড়বো ফের।
ঘুমাবি?
বাবা কতবার ঘুমোচ্ছি দিনে। আর তো মা তো বলেছে ভাত খেয়ে নিতে, কিন্তু এখন আমার ভাত খেতে ইচ্ছা করছে না।
ভালো খেয়েছিস তুই।
কাঁঠাল খেয়েছি আমি, 2-4টে কাঁঠাল খেয়েছি। আর আমি একটু পরে ঘুমিয়ে পড়বো ফের। তো
তুবা এখন ঘুমাচ্ছে, উঠেও গেছে। তো তুবাকে নিয়ে ছাদে এসেছি এখন, আর মুস্কানের বাবাই বসে আছে। আর আমাদের তুবা ঘরে একদম থাকতে চায় না, একটুখানি নিয়ে ছাদে এসেছি তুবা। আর একটা পিক পাক জুতো, এটা খুব পছন্দ করে এই জুতোটা পরতে। পিক পাক পিক পাক পিক পাক। পায়রা নেই তো, পায়রা নেই তো, উল্টে যাবে। তো এখন যাচ্ছি একটু গড়িয়ায় একটা কাজের জন্যে, কিছু ওষুধ আনবো, ওষুধ আনতে যাচ্ছি। আর ওই ওষুধটা এখন গড়িয়াতেই পাওয়া যায়, তো গড়িয়া স্টেশন। তো যাচ্ছি মুস্কানের পাপার সঙ্গে, তো আসছি।
তো ওষুধ আমার নেওয়া হয়ে গেছে, এই যে এবার চল খাবো এবার চা দোকানে। আমি একটা টোস্ট, মুস্কানের পাপা একটা টোস্ট নিয়েছে। হ্যাঁ বড় কাপে, হ্যাঁ বড় কাপে চা খাবো। মুস্কানের বাবা নিয়েছে ছোটো কাপ, আমার বড় কাপ। এই যে কি বলছিস বল?
আলু পরোটা খাবো।
আলু পরোটা করছি তো, কিন্তু তুই কি বানিয়েছিস? তুই খালি বলছিস দেখাও দেখাও, আমি কত সুন্দর, বাহ খুব সুন্দর একটা ড্রয়িং বানিয়েছে। কখন বানালি মৌ?
তুমি চলে গেছো তাই। এত সূর্য, এত সূর্য, এটাকে আমরা এক্সপ্রেস করছি যে আমরা গরমে মরে যাচ্ছি।
হ্যাঁ তো মৌ এখন আলু পরোটা খাবে। তো আমি চলে গেছিলাম না ওষুধ আনতে, চাটনি দেখছি ওরা নিজেরা নিজেরা ডিসাইড করে আলু সিদ্ধ করে রেখে দিয়েছে, আলু সিদ্ধ করে রেখেছে, আর এখানে আটা ময়দা মিক্সড করে মেখে রেখে দিয়েছে, আলু পরোটা খাবে। মানে আর বলবেন না, এত অবস্থা আমার মেয়েদের খারাপ, যখন তখন যা তা। তো আমি এখন আলু পরোটা করব, আলুর মশলাটা বানাই। তো আলু পরোটার জন্য আলুটা আমাদের রেডি হয়ে গেছে। এবার চাটনি সুন্দর করে মুড়ে নেবে, একটু ঝাল ঝাল করে চিলি ফ্লেক্স দিয়েছি। আলু পরোটাগুলো সব কমপ্লিট হয়ে গেছে, আর পুরো হটপট ভর্তি আলু পরোটা। এই যে দুটো কাস্টমার বসে আছে, কটা আলু পরোটা খাবেন?
মুস্কানের শরীর খারাপ, মুখটা কত ফুলেছে, জ্বর কন্টিনিউ আসছে দুদিন ধরে, প্যারাসিটামল মুড়ি মুড়কির মতো চিবিয়ে চিবিয়ে খাচ্ছে, পিঠ যন্ত্রণা, ঘাড় যন্ত্রণা সব হচ্ছে। মৌ এখানে জব করছে, কখন আমার আলু পরোটা দেবো। আর মৌ যে স্প্রিংগুলো স্প্রিং স্প্রিং স্প্রিং, হ্যাঁ, তো মৌ এখন খাবে বলে বসে আছে।
আমার ম্যাগি এগুলো ম্যাগি, আমার ম্যাগিতে হাত দেবে না।
আর এখানে টমেটো কেচাপ বের করে নিয়েছে। টমেটো কেচাপ তো ভালো লাগবে মুস্কান, কি বলছিস?
আমি তো শেজওয়ান চাটনি দিয়ে খাচ্ছি।
শেজওয়ান খাবি কেন? কে খেলো রে, এ তো শেষ করে দিলি। তো এখন আলু পরোটা তোর দেবো। মৌর একটা আলু পরোটা, হালকা হালকা তেল দিয়েছি।
আমি একটা খাবো না, আগে শেষ করি, আগে শেষ করি, আগে একটা শেষ।
আর না ভালো লাগে না আলু পরোটা মৌ? তাহলে মুস্কানের জ্বর, মুস্কান আপাতত একটাই খাবে। খেয়ে বলো কেমন মুস্কান, খেয়ে বলো ভালো হয়েছে? ঝাল দিয়েছি। মৌ কি? তো মুস্কানের বাবা বাড়ি আসবে, তারপর আমরা খাবো। আর এখানে 10টা 15 বাজে।